ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির যে ফিকহি বোর্ড ছিল, সেই ফিকহি বোর্ডের প্রধান ছিলেন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এবং এই বোর্ডের সদস্য ছিলেন উম্মতের বিশিষ্ট কিছু মুহাদ্দিসিন এবং কিছু ফুকাহায়ে কেরাম। তারা কত যোগ্য ছিল, তারা কতটা মেধাবী ছিল এবং তারা কত দক্ষ ছিল, ইতিহাসের কিতাবে সেটার ভুরি ভুরি দলিল রয়েছে। এর ছোট একটি দৃষ্টান্ত আমরা তারিখে বাগদাদে দেখতে পাই। তারিখে বাগদাদ 14 নম্বর খণ্ড 247 নম্বর পৃষ্ঠায় এসেছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আসহাবুনা হাউলাই সিত্তাতু ওয়া সালাসুন, আমার এই 36 জন ছাত্র, আমার এই 36 জন সঙ্গী, মিনহুম সামানিয়াতু ওয়া ইশরুনা ইয়াসলুহুনা লিল কাযাই, তাদের মাঝে 28 জন এমন যারা কোনো স্থানে কাজী হওয়ার যোগ্যতা রাখেন, যারা কাজী হয়ে বিভিন্ন সমস্যার সমাধান করতে সক্ষমতা রাখেন। ওয়া মিনহুম সিত্তাতু ইয়াসলুহুনা লিল ফুতিয়া, এবং তাদের 6 জন এমন যারা মুফতি হওয়ার যোগ্যতা রাখেন, ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখেন। ওয়া মিনহুম ইসনানে ইউআদ্দিবানিল কুদাতা ওয়া আসহাবাল ফাতওয়া ওয়া আশারা ইলা আবি ইউসুফ ও জুফার, এবং ইমাম আবু হানিফা বলছেন, আর তাদের মাঝে দুইজন এমন যারা মুফতিদেরকে এবং কাজীদেরকে শিক্ষা দেওয়ার যোগ্যতা রাখেন, মুফতি এবং কাজীদের শিক্ষক হওয়ার যোগ্যতা রাখেন। আর তারা দুইজন কারা? ইমাম আবু হানিফা তখন ইশারা করে দেখিয়ে দিচ্ছেন, তারা দুইজন ছিল ইমাম আবু ইউসুফ এবং জুফার। ইমাম আবু ইউসুফ এবং জুফার এমন ব্যক্তিত্ব যারা কাজীদেরকেও শিক্ষা দেওয়ার, মুফতিদেরকেও শিক্ষা দেওয়ার যোগ্যতা রাখেন। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফিকহি বোর্ডে যারা ছিলেন, তারা সাধারণ কোনো আলেম ছিলেন না, তারা বড় দক্ষ এবং কোরআন হাদিসে অনেক অভিজ্ঞ ব্যক্তিবর্গ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফিকহি বোর্ডে ছিলেন। এবং এই 36 জনের ফিকহি বোর্ড এবং অন্য রেওয়ায়াতে আছে 40 জনের ফিকহি বোর্ডকে নিয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন সমস্যার সমাধান বের করতেন এবং তাদের এই বের করা সমস্যার সমাধানগুলোর সমষ্টিকে বলা হয় হানাফি মাযহাব।